হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার মেয়ের কাণ্ডটা, পাউডারের কৌটোটা শোকেস থেকে বের করেছে, করে সারা গায়ে তো মেখেছে, আবার ফেলেছে, সিঁদুরের কৌটোটা ফেলেছে আমার। কি বলবো আর। এই দেখো এখন কাজলের কৌটোটা নিয়েছে, নিয়ে এখন কপালে নাকি মাখবে। ওই দেখো করে কি। আমার বাড়ি তো আছে এরকম, কার কার বাড়ি আছে কমেন্ট করে জানাবে, ভুলবে না কিন্তু। জানি সব বাড়িতে বাচ্চা আছে, তাও বলছি। দেখো মনে হয় বড় হয়ে গেছে, ওই একাই সব করবে। প্লিজ দেখো ভিডিওটা। আবার সবার মুখে শুনতে হয় না আমার মেয়ে নাকি শান্ত, খুব শান্ত। দেখো শান্ত নমুনাটা দেখো তোমরা, কেমন শান্ত দেখো। আমার মেয়ে নাকি আমাকে জ্বালায় না, কিছু করে না। ওই দেখো আবার ঠোঁটে লাগায়। <laughs>